আমার নাম সুমি। দর্শকের মনে আনন্দ দেওয়ার জন্য আবারও ইউটিউবের সামনে আসলাম। সে দেশে হোক বা প্রবাসী হোক, কেউ যদি আমার পাশে এসে দাঁড়ায়, আমার জীবনটা তার হাতে তুলে দিতে রাজি আছি। আমার নাম্বারটা আমি শেয়ার অপশনে দিয়ে দেবো, ফোন দিলে ওই নাম্বারে পাবেন আমারে সবসময়।
মানে শেয়ার অপশনে গেলে আপনার, হ্যাঁ শেয়ার অপশনে গেলে আপনার ফোন নাম্বার দিয়ে দিবেন।
হুম, আমি ওইখানে নাম্বারটা দিয়ে দিব, ওইখানে সবসময় দেওয়া থাকবে, ফোনটা খোলা থাকবে, ভালো মন নিয়ে ফোন দিবেন। যদি পাশে থাকতে পারেন ফোন দিয়েন, দেশবাসী হোক বা প্রবাসী হোক, আমি সবার সাথে কথা বলবো।
কতক্ষণ পর্যন্ত কথা বলবেন?
সে যতক্ষণই কথা বলতে চায়, যদি ভালো মন নিয়ে ফোন দিয়ে আমার পাশে থাকতে চায়, আশা করি তার পাশে আমিও সারা জীবন থাকবো।
পাশে থাকতে চাইলেও ভালো কথা, যদি খিদা লাগলো, হ্যাঁ এখন যদি কিছু খাইতে চায় খাওয়াইতে পারবেন?
হুম, কেন খাওয়ার মতন জিনিস থাকলে অবশ্যই মানুষটা মানুষ খাওয়াইতে পারবে।
হ্যাঁ, কি খাওয়াবেন?
কেন খিদা লাগলে মানুষ মানুষটা যা খায়, যা ওই খিদার খাবার যেটা সেটাই খাওয়াবো, যেই খিদার যেই খাবার।
ওইটাই খাওয়াবেন, বুঝছি। মানে মৌমাছি তো মধু খাইতে চায়,
মৌমাছি মধু খাইতে চাইলে মধু থাকলে মধু খাওয়াবে, আর যদি পেটের খিদার খাবার খাইতে চায় তাহলে খিদার খাবার খাওয়াবে মানুষরা। আর কি যার মন যেটা দিয়ে ভরবে সেটাই তো খাওয়াইতে হবে।
বুঝতে পারছি। আচ্ছা, তো
খাবারের তো বিভিন্ন নাম আছে।
সুমি আপু, যদি কোনো মানে আপনার আপনার বয়স কত?
হ্যাঁ বলেন ভাইয়া। আমার বয়স আঠারো শেষ হয়ে যাচ্ছে, হুম, উনিশে পড়তেছে।
আঠারো শেষ হয়ে যেতেছে, যে ষোলো বছর একটা পোলা আপনার পছন্দ করে,
ষোলো বছর ছেলে যদি আমার মাইনা নিতে চায় তাহলে আশা করি আমার তো আপত্তি নেই কোনো।
হ্যাঁ
সে যদি আঠারো বছরের একটা মেয়েরে বিয়ে করতে চায় তাহলে আমার দিক থেকে তো কোনো আপত্তি নেই, আশা করি আমার তো আরো লাকি কপাল।
আপনি ঘরে কোললে হাঁটবেন নাকি?
হুম, কোলে নিয়ে বসা তো এটা আনন্দের ব্যাপার,
হ্যাঁ হ্যাঁ
কোলে নিয়ে বসা তো এটা আনন্দের ব্যাপার।
হুম,
স্বামীরই তো না, এটা অন্য কেউ তো না।
স্বামীরে কোলে নেওয়া যায়, স্বামী হবে তো।
হুম, সে স্বামী হবে না। হুম, ভালোবাসার মন নিয়ে পাশে আসবে।
যদি আর যদি ষাট বছরের লোক যদি বিয়ে করতে যায়,
ষাট বছরের লোক যদি বিয়ে করতে চায় আশা করি তার কাছে আরো আগে বসবো।
কেন
ওই লোকই তো আমার ভালোবাসা বসবে বেশি, ভালোবাসা কিভাবে দিতে হয় জানে, সব জানবে বসবে। একটা বউরে কিভাবে রাখতে হয়, কিভাবে কি করলে তার মনে আনন্দ রাখবে, কিভাবে কি করলে সে সুখী থাকবে, সে সে ওইভাবে বুঝে বেশি।
ট্রাই করছিলেন আগে?
তারাই করি নাই, কিন্তু মানুষে বলে, বান্ধবীরা বলে, শুনি এগুলি।
একটা অটো হাসি দেন তো। আর হাসি অটো হয় না?
হাসি কখনো অটো হয় নাই, যে আপনার মুখেই প্রথম শুনলাম।
না না, অটো হাসি বলতে বোঝেন নাই, মানে একটা হচ্ছে গিয়ে নিজে মানে কথা শুনে হাসি দেয়, আরেকটা হচ্ছে নিজের মন থেকে বের হয় যেটা, ওইটাই অটো হাসি।
একটা মন থেকে, মনে থেকে তো হাসি সবসময় দেই, হাজার কষ্ট থাকলেও মনে থেকে হাসি দেই।
হুম
দর্শকের সামনে যখন আসি, কষ্টের কথাটা কিন্তু দর্শকের কাছে যখন বলতে আসি, তারপরে হাসি খুশি মন নিয়েই আসি।
হুম, তো আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ করবে, আমার ফোন নাম্বার আছে একটা, ফোন নাম্বারটা শেয়ার অপশনে দিয়ে দিব, ওইখানে গেলেই নাম্বারটা পাবে, ওইখানে যাই আমার নাম্বারটা নিয়ে আমার ফোন দিবে।
হুম, তাই নাকি?
হুম।
আচ্ছা।